আসসালামু আলাইকুম। আমাদের সামনে তো একটা জাতীয় নির্বাচন, তার আগে দিয়ে এটার সাথে সাথে যেটা হবে একটা গণভোট হবে, যেটার বিষয় নিয়েও মানে কিসের উপরে সাধারণ পাবলিক হ্যাঁ না ভোট করবে সাধারণ মানুষ বুঝতেছে না। কারণ হ্যাঁ না ভোট একটা বিষয়ের উপরে হয়। যেমন জিয়াউর রহমানের সময়টা হয়েছিল যে আপনি কি বিসমিল্লাহির রহমানের পক্ষে ইয়েস অথবা নো, যেটা নিয়ে আবার অন্যান্য কথা আছে, কিন্তু আপনি একটা সিঙ্গেল লাইনে হ্যাঁ না করছেন, এটা সবাই বুঝে, শিক্ষিত অশিক্ষিত সবাই বুঝতেছে। আপনি যদি বলেন যে আপনি অমুক লোককে মানবেন কিনা, তার পক্ষে ইয়েস নো হইতে পারে। এরপরে যেমন ইউরোপে কি হয়েছে, ওই যে ব্রেক্সিট, এটার ভিতরে আপনি থাকবেন কি থাকবেন না, সম্ভবত এটার উপরে হানা হয়েছে একটা সিঙ্গেল লাইনে। এখানে আপনার রিটেনই আছে চারটা পয়েন্ট, সেইটার কোনটার আপনি পক্ষে কোনটার আপনি পক্ষে না, এটা একটা স্পষ্ট, কিন্তু আপনি উত্তর দিবেন একটা প্রধান প্রশ্ন চারটা। এই চারটার আন্ডারে আবার 70-80টা অনেক পয়েন্ট আছে, সেগুলার ভিতরে যারা এটার পক্ষে, যারা এটাকে আগায় নিয়ে গেছে, তারাও জামাত এবং বিএনপি, তারা নোট অফ ডিসেন্ট তারা দিছে। তাহলে নোট অফ ডিসেন্টের তারাই তো সন্দিহান যে ওই যেসব নোট অফ ডিসেন্ট যারা যারা দিছে সেই সব পয়েন্টে ওনারা ইয়েস কি নো ওনারা নিজেরাই তো সন্দেহের ভিতরে আছে। আবার যারা এটাকে নিয়ে সবচেয়ে বেশি আগায় গেছিল সেই এনসিপি, সেখানে সিগনেচারই করে নাই। সিগনেচার না করে সে একসময় বিএনপির সমালোচনা করছে, আবার কখনো জামাতের সমালোচনা করছে, এখন তাদের দুই দল আবার ভাগ হয়ে গেছে। দুইটা ভাগ হয় নাই, ওই এনসিপি তিন ভাগ হয়ে গেছে, কেউ স্বতন্ত্র, কেউ বিএনপি মাইন্ডেড, কেউ জামাত মাইন্ডেড। মানে যারা তাদের মানে কনসেপ্ট নিয়ে এত বেশি ইয়া ছিল, মানে আসমানের সমান, এখন তারা নিজেদের উপর আর কোনো ভরসা নাই। তো যাই হোক, এগুলার পরে আমি যখন হানা ভোটে আসব, এখানে আরেকটা অপশন চালু হয়েছে। সেই অপশনটা কি? সেই অপশনটা হইল যে আপনি কিসের আন্ডারে করবেন, যে সরকার নিজে হায়ের পক্ষে ক্যাম্পেইন করতেছে। এখন এটাতে অনেক বক্তা টক শোতে এসে বলতেছেন যে সরকার যদি নিজেই কোনো একটা পক্ষে ক্যাম্পেইন করেন তাহলে আরেক পক্ষ তো এমনি ডিপ্রাইভ হয়ে যেতেছে, এবং ওই সরকারি টাকা তো দুই পক্ষের জন্যই, এক পক্ষ কেন ভোগ করবে? এটার পরিপ্রেক্ষিতে প্রধান উপদেষ্টার প্রেস সচিব উনি আবার একটা ব্যাখ্যা দিলেন কি, পৃথিবীতে ইউরোপের 4-5টা দেশের নাম বললেন, সেই সমস্ত দেশে গণভোট হয়েছে এবং সেখানে সরকার একটা পক্ষ অবলম্বন করছে। আরে ভাই, শফিক সাহেব, আপনারে বিনয়ের সাথে বলি, আপনি কি মানে কথা যে বলেন, মানে কি দিয়া কথা বলেন আমি বুঝি না। তো ওই সমস্ত দেশে কোনোদিন তত্ত্বাবধায়ক সরকার, ইন্টারিম গভর্নমেন্ট এই ধরনের কোনো কনসেপ্ট ছিল? ওখানে দলীয় সরকারকে সবাই বিশ্বাস করে, দলীয় সরকারের অধীনেই সাধারণ নির্বাচনগুলা হয়। আমাদের দেশে তো একটা বড় অপশন, বড় দাবি বিগত সরকারের প্রতি ছিল যে উনি তত্ত্বাবধায়ক সরকারকে কেন ডিমলিশ করে দিলেন। তো আপনি তো বুঝতেই আছেন যে দলীয় বা কোনো একটা, আপনি তাহলে হ্যাঁ দল কেন হলেন? দলীয় কনসেপ্টের উপরে তো কেউ বিশ্বাসই করে না আমাদের দেশে। এটাই একটা বড় দাবি। বিএনপি, জামাত, এনসিপি, যারা যারা বলেন, ইভেন আপনারাও এটার পক্ষে কথা বলছেন। তো আপনি মানে আমার হাতে মাইক আছে, আমার হাতে ক্ষমতা আছে, আমি যা ইচ্ছা তা যেমনে ব্যাখ্যা তেমনি দিব। ওসব দেশে, যেসব দেশের উদাহরণ আপনি বললেন, সেসব দেশে কি তত্ত্বাবধায়ক সরকার বা আপনি যেই গভর্নমেন্টের আন্ডারে একজন প্রেস সচিব হইছেন, এরকম কোনো গভর্নমেন্ট ছিল? তো এই সমস্ত বাজে কথা বইলা নিজের এরকম হালকা কেন করেন বলেন তো? আপনি তো অনেক দামি মানুষ, আপনার পদটাও দামি, এগুলোর প্রতি সুবিচার করবেন না? আল্লাহ তাআলা আমাদের সবাইকে বুঝার তৌফিক দান করেন, আপনারাও করেন, জনগণরাও করেন, যারা হ্যাঁ না ভোট করতেছেন তাদেরকেও করেন। এবং আমি আর কি, ভালো থাকেন সবাই।